সাইজ আমাদের এখানে দেওয়া আছে। এটা মিনিমাম রেট পড়বে মাত্র চল্লিশ টাকা। আমি পুরোপুরি খুলছি না, এই দেখুন টানানো আছে এগুলো, ঠিক আছে।
হুম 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 আচ্ছা।
এই দেখুন এটা একশো টাকার ভিতরে চলে আসবে, এগুলো একশো টাকার ভিতরে চলে আসবে অনলি পঁয়ষট্টি টাকা।
হুম
গ্যারান্টি আছে প্রত্যেকটা মাল, ছটা ছটা কালার, ছটা ছটা ডিজাইন, একশো টাকা রেঞ্জের ভিতরে।
হুম
এই দেখুন একশো টাকা, সব নিউ নিউ মডেল, মাত্র পঁচাশি টাকা, এইটটি ফাইভ, পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকার ভিতরে।
হুম হুম
এই কেরালা কটন গুলো চলে আসবে মাত্র আর মাত্র একশো পনেরো টাকার ভিতরে, মাত্র একশো চল্লিশ টাকা।
হুম এক হুম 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 হুম
আমি গ্যারান্টি দেবো অনলি দেড়শো টাকার ভিতরে, একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। ভিডিও স্ক্রিনশট মেরে রাখতে হবে, সেই দামে আমি দিয়ে দেবো অনলি দেড়শো টাকা। এগুলো দুশো আড়াইশো টাকায় কেনা আছে, ঠিক আছে, অনলি ফর দেড়শো টাকা।
দেড়শো টাকা আরামসে।
কুড়ি আমাদের কাছে মাত্র পনেরো টাকার থেকে, বেশি করে ডিল করে আরো দাম আমি কমিয়ে দেবো।
পনেরো টাকা,
দেখুন পনেরো টাকার থেকে উড় পিওর কটন একদম পনেরো টাকায় উড়নি, যত খুশি দরকার।
পিওর কটন, তাই না? নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম বাপি বিশ্বাস, প্রতিষ্ঠানের নাম হচ্ছে Boro Makali saree center, address Santipur, Gobindapur, Sukantapalli.
দাদা আপনার নাম, প্রতিষ্ঠানের নাম, এখানকার অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
এসে আমাকে ফোন করলে আমি বলে দেবো কোথায় আসতে হবে, ঠিক আছে। আর আমাদের আজকে আমরা মেনলি কুর্তি, আমাদের কুর্তি দেখুন এখান থেকে পুরো আমাদের কুর্তি আছে, ঠিক আছে।
আচ্ছা, আপনারা মূলত কি ডিল কি নিয়ে ডিল করেন? হুম হুম হুম
কুর্তি আমাদের কাছে হোলসেলার রেট পাওয়া যায়।
হুম
আর কুর্তি আমাদের কাছে চল্লিশ টাকা থেকে স্টার্টিং আছে, একদম চল্লিশ টাকা থেকে স্টার্টিং আছে।
চল্লিশ টাকা থেকে স্টার্ট।
আর চল্লিশ টাকার মালটা আমি ফুল গ্যারান্টি দেবো, ঠিক আছে।
হুম ওকে।
আর প্রত্যেকটা আমাদের একশো টাকা, একশো পাঁচ টাকা, সত্তর টাকা, পঁচাত্তর টাকা অনলি যে কুর্তির ভিতরে মানে সমস্ত আইটেম আমি পুরোপুরি একদম গ্যারান্টি দেবো।
হুম
আর প্রত্যেকটা আইটেম ব্র্যান্ডেড কোয়ালিটি, ঠিক আছে, প্রত্যেকটা আইটেম ব্র্যান্ডেড কোয়ালিটি আমাদের।
হুম হুম হুম
আর এর ভিতরে ছটা ছটা কালার থাকবে, ডিজাইন থাকবে, মিনিমাম ছ পিস পারচেস করতে হবে আমাদের এখানে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আর এছাড়া আমাদের শাড়ি বলুন, লটের শাড়ি আছে, ব্র্যান্ডেড শাড়ি আছে, কেরালা কটন, ফেন্সি, বিভিন্ন রকমের শাড়ি আমাদের এখানে হোলসেল করা হয়, ঠিক আছে।
হুম আচ্ছা।
আর আমাদের এখানে মিনিমাম পারচেস করতে হবে তিন থেকে পাঁচ, দশ, বিশ, পঞ্চাশ, যত টাকা কেনাকাটা করতে পারে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
হুম কোনো অসুবিধা নেই। আচ্ছা, যারা দূর থেকে আসতে পারছে না তো তাদের জন্য?
যারা দূর থেকে আসতে পারছে না তারা ভিডিও কলিং এর সুবিধা আছে আমাদের, আমাদের স্ক্রিনে দেওয়া তিনখানা নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে ফোন করতে হবে, আমাদের ভিডিও কলিং এর সুব্যবস্থা আছে, ঠিক আছে।
হুম হুম ওকে।
আর এছাড়া মেনলি দেখুন আমাদের এখানে যে এক্সচেঞ্জের সুবিধা ব্যবস্থা আছে, যে মালটা বিক্রি করতে পারছে না আমাদের এখানে এক্সচেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে।
হুম ওকে
তিন মাসের ভিতরে আমাদের এখানে এক্সচেঞ্জ হবে।
ওকে ওকে।
আর এছাড়া আমাদের এখানে শুনুন, একশো টাকা, নব্বই টাকা, পঁচানব্বই টাকা, আশি টাকা, একশো কুড়ি টাকা, দেড়শো টাকা, সমস্ত রকমের আইটেমের শাড়ি পাওয়া যায়।
হুম হুম
আর কুর্তি আমাদের এখানে সত্তর টাকা, একশো টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, আর মিনিমাম চল্লিশ টাকা, পঞ্চাশ টাকার যে কুর্তিগুলো আছে এগুলো প্রত্যেকটা অ্যাকুরেট মাল, মানে আপনি দোকানে রেখে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এগুলো ডিল করলে মিনিমাম একশো পিস করে ডিল করতে হবে আমাদের, ঠিক আছে।
ওকে ওকে। হুম হুম একদম
তো আমি শুরু করছি ভিডিও, কিছু কিছু আইটেম আমি দেখাচ্ছি, আর মেনলি শাড়ির ভিতরে যেতে হবে, শাড়িও আমি দেখাচ্ছি, ঠিক আছে।
একদম একদম।
দেখুন আমাদের যেমন এই কুর্তিটা আছে, এটা L M L double X L, প্রত্যেকটা সাইজ আমাদের এখানে দেওয়া আছে।
হুম হুম
এটা মিনিমাম রেট পড়বে মাত্র চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
দেখুন কালার হয়ে যাবে এরকম ধরনের কালার হবে, প্রত্যেকটা কালার দেখুন, প্রত্যেকটা আমি পুরোপুরি খুলছি না, এই দেখুন টানানো আছে এগুলো, ঠিক আছে।
হুম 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 হুম
এই দেখুন মিনিমাম আমাদের এখানে এটা চল্লিশ টাকা দাম পড়ে যাবে, ঠিক আছে?
হুম। চল্লিশ টাকা মাত্র।
একদম অ্যাকুরেট মাল, আপনি দোকানে রেখে বিক্রি করতে পারবেন।
হুম হুম হুম।
তারপরে দেখুন এই একটা মাল আছে, এটার দাম পড়ে যাবে সত্তর টাকা, অনলি সত্তর টাকা।
সত্তর টাকা। হুম হুম হুম।
এরকম ছ পিসের বান্ডিল থাকবে, সত্তর টাকা এসে যাবে, ঠিক আছে? এটাও এল এম, এটা দেখুন এটা একশো টাকার ভিতরে, একশো টাকা এরকম আসবে।
একশো টাকা। হুম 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 হুম।
একশো টাকার মালটা একটু ইউনিকের উপরে দেখুন, পুরো ঘের, এটা একশো টাকার ভিতরে চলে আসবে।
আচ্ছা।
আর এটার অনেক ধরনের কালার আছে, এই দেখুন এগুলো একশো টাকার ভিতরে চলে আসবে, ঠিক আছে?
হুম হুম। বাহ।
যতটা দরকার আছে আমাদের এখানে ততটাই পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
হুম হুম হুম
তারপরে দেখুন এই ধরনের কুর্তিগুলো আছে, এটা পড়বে পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা।
হুম। পঁয়ষট্টি টাকা।
গ্যারান্টি আছে প্রত্যেকটা মাল, ছটা ছটা কালার, ছটা ছটা ডিজাইন, ঠিক আছে?
হুম হুম
তারপরে এই দেখুন, আমি খুলেও দেখাবো আপনাকে, এই দেখুন এগুলো সব ছটা, এটা যেমন পড়ে যাবে একশো টাকা, একশো টাকা পিস, ছটা ছশো টাকা দাম পড়বে।
হুম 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 হুম
সব বান্ডিল ওয়াইজ আমাদের এখানে হোলসেল, এক পিস দু পিস তিন পিস বান্ডিল ভেঙে আমাদের বিক্রয় হয় না।
হুম হুম
আর আমাদের এখান থেকে মাল কিনতে গেলে মিনিমাম একশো পিস পঞ্চাশ পিস কুর্তি ডিল করতে হবে, ঠিক আছে?
হুম। ওকে।
দেখুন আমি কিছু মাল খুলে দেখাই, এগুলো একশো টাকা রেঞ্জের ভিতরে আসবে, এগুলো একশো টাকা রেঞ্জের ভিতরে আসবে।
হুম
দেখুন
হুম
একদম অ্যাকুরেট জিনিসটা, অ্যাকুরেট হবে, লিওন একশো টাকা রেঞ্জের ভিতরে, ঠিক আছে?
হুম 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 হুম।
এই দেখুন এগুলো সব একশো টাকা রেঞ্জের ভিতরে চলে আসবে, সব একশো টাকা রেঞ্জের ভিতরে, সব একশো টাকা রেঞ্জের, ঠিক আছে?
ওকে। হুম
এই দেখুন এগুলো সব একশো টাকা রেঞ্জের ভিতরে, এই দেখুন একশো টাকা রেঞ্জের ভিতরে, প্রত্যেকটা আইটেমের কমই নেই আমাদের কাছে।
হুম
এই দেখুন একশো টাকা রেঞ্জের ভিতরে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন পাবেন, এগুলো লট নয়, এগুলো আমাদের ব্র্যান্ডেড মাল, ঠিক আছে?
হুম
এগুলো ফুল গ্যারান্টি হবে এসব মালে, ঠিক আছে?
হুম হুম
একশো টাকা রেঞ্জের ভিতরে, এই দেখুন একশো টাকা রেঞ্জের ভিতরে কুর্তি দেখাবো, কথা বলবে কুর্তিতে, ঠিক আছে?
হুম
এই দেখুন একশো টাকা রেঞ্জ, সব নিউ নিউ মডেল আমাদের এখানে।
হুম
আমাদের এখানে সমস্ত কুর্তি আছে, কুর্তি বলুন, দেখুন শাড়ি, শাড়িগুলো দেখছেন আমাদের এখানে পেটি ওয়ারেজ আছে, আমার ওর সাইডে গোডাউন আছে, গোডাউনে আপনি দেখে মাল নিতে পারবেন আমার কাছে।
হুম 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 হুম
এই যে মাল সেটা নয়, আমাদের এখানে গোডাউন পেটি করা রাখা হয়, পেটি শুদ্ধ আমাদের বিক্রি।
হুম।
যেমন এইটা রেট পড়ে যাবে মাত্র পঁচাশি টাকা, eighty five, lot item, fresh item, একদম মানে গ্যারান্টি আছে, পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকার ভিতরে যত পিস দরকার।
পঁচাশি টাকা। হুম হুম
এটার দাম পড়বে মাত্র নব্বই টাকার ভিতরে।
হুম।
দেখুন ওয়ার্কিং নব্বই টাকার ভিতরে।
হ্যাঁ।
কেরালা কটন, এই দেখুন কেরালা কটন, এই কেরালা কটন গুলো চলে আসবে মাত্র আর মাত্র একশো পনেরো টাকার ভিতরে, একশো পনেরো টাকার ভিতরে।
হুম। একশো পনেরো টাকা।
যারা পেটি ধরে নেবে তাদের জন্য রেট কমে আসবে, ঠিক আছে?
হুম হুম
তারপরে এই দেখুন এদিকে চলে আসে বাহা, বাহা, এই বাহাগুলো আপনি পেয়ে যাবেন মাত্র আর মাত্র একশো পঁয়তাল্লিশ টাকার ভিতরে।
হুম হুম হুম
এর বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই। দেখুন বাহার ডিজাইন দেখুন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা ইউনিকের উপরে যত খুশি ডিল করতে পারবে, একশো দেড়শো দুশো পাঁচশো পিস হাজার পিস মাত্র একশো চল্লিশ টাকা, আমি গ্যারান্টি দেবো, কিন্তু লট আইটেম, এটা নিয়ে আপনি দোকানেও বিক্রি করতে পারবেন, ঠিক আছে। তারপরে দেখুন হ্যান্ডলুম আমাদের এখানে মাত্র দেড়শো টাকার থেকে স্টার্টিং আছে, অনলি দেড়শো টাকা।
দেড়শো টাকা থেকে।
আর কেউ যদি অ্যাকুরেট বেশি করে ডিল করতে চায় তার জন্য রেট আরো কমিয়ে দেবো আমি, ঠিক আছে। অনলি দেড়শো টাকার ভিতরে, দেড়শো টাকা। Boro Makali saree center offer নয়, সারা বছর দিচ্ছে, আর সারা বছর আমাদের এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবে, ঠিক আছে। আর আমাদের এখানে লট আইটেম না, ব্র্যান্ডেড আইটেম, সমস্ত রকমের আইটেম আমাদের এখানে থাকে। দেখুন শান্তিপুরের তাঁত, এই তাঁতগুলো আপনি পেয়ে যাবেন মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকার ভিতরে।
হুম। দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকায় আমাদের তাঁত পাবেন, দেখুন দুশো কুড়ি টাকায় তাঁত পাবেন।
হুম।
এর কালার হয়ে যাবে মিনিমাম কুড়ি থেকে পঁচিশটা কালার এসে যাবে, ঠিক আছে।
হুম।
যত খুশি দরকার খালি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে। ফোন করে আমাদের অ্যাড্রেস santipur, Gobindapur, সুকান্তপল্লী এসে আমাকে ফোন করলে আমি গাইড করে নেবো, ঠিক আছে। আমাদের এখানে যেটা মডেল আসবে একদম সেই নিউ নিউ মডেল পাবে। আর আমাদের এখানে লট আইটেম বলুন, ব্র্যান্ডেড আইটেম বলুন, সমস্ত রেট আপনি পুরো মার্কেট ঘুরে যাচাই করবেন, রেট নিয়ে চাপ নেই, রেট আমি যা করে দেবো সবার চাইতে আলাদা রেট আমার কাছে, ঠিক আছে। এই সমস্ত জামদানিগুলো দেড়শো টাকার ভিতরে দেখুন, এগুলো দেড়শো টাকা করে, এগুলো দেড়শো টাকা করে, দেখুন দেড়শো টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
দেড়শো টাকা। হুম।
ভিডিও স্ক্রিনশট মেরে রাখতে হবে, সেই দামে আমি দিয়ে দেবো। এসে যে এই মালটা পেলো না সেরকম কোনো ধাপ্পাবাজি নেই। অনলি দেড়শো টাকা পিস, যত খুশি দরকার একশো, দেড়শো, দুশো, পাঁচশো, হাজার পিস ডিল হয়ে যাবে। দেখুন একটা আমি খুলি, এটাই খুলে দেখাই, এই দেখুন দেড়শো টাকায় জামদানি দেবো অনলি দেড়শো টাকা।
হুম।
এগুলো দুশো আড়াইশো টাকায় কেনা আছে, ঠিক আছে, অনলি ফর দেড়শো টাকা করে।
দেড়শো টাকা আরামসে। হুম।
যত খুশি দরকার আমাদের এখানে সমস্ত রকমের মাল পাওয়া যায়। আর একটা অফার দেবো, উড়নি।
হুম।
উড়নি কত টাকায় কিনেছে আমি জানি না, উড়নি আমাদের কাছে মাত্র পনেরো টাকার থেকে, বেশি করে ডিল করে আরো দাম আমি কমিয়ে দেবো।
পনেরো টাকা।
দেখুন পনেরো টাকার থেকে উড়নি, যত খুশি দরকার এই উড়নিগুলো মাত্র আর মাত্র পনেরো টাকার ভিতরে পেয়ে যাবেন।
হুম। হুম।
পনেরো টাকায় আমাদের এখানে উড়নি দেখুন, উড়নি দেখুন মাত্র পনেরো টাকায় উড়নি, একদম পনেরো টাকায়, সত্যি মিথ্যা নয়, ঠিক আছে।
পনেরো টাকা।
পনেরো টাকায় উড়নি নেবো যত খুশি দরকার, পিওর কটন একদম পনেরো টাকায় উড়নি যত খুশি দরকার।
হুম, এগুলো পিওর কটন তাই না?
তো আমাদের এখানে সমস্ত আইটেম পাওয়া যায়, সমস্ত আইটেম আমি দেখিয়েছি। তো দাদার ভিডিওটা আমার মানে দাদার চ্যানেলে আমার এই প্রথম ভিডিও, ঠিক আছে। আমি মেনলি এতদিন ভিডিও করিনি, কারণ আমার এক্সট্রা আলাদা ঘরের লটের কাজ বেশি হয়, তো আমি করিনি। তো আজকে টাইম পেলাম তাই আমি ভিডিও করতে আসলাম। তো আমার কাছে সমস্ত আইটেম পাওয়া যায়। তো নমস্কার, এখানেই আমার ভিডিও শেষ করলাম। নেক্সট ভিডিওতে আমার দাদার পাটে আরো ভিডিও করব। নমস্কার দাদা ভাই।